আজকে আমি মূলা নক্ষত্র নিয়ে আলোচনা করব। মূলা নক্ষত্রের অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। মূলা নক্ষত্র হচ্ছে ধনু রাশির একটা নক্ষত্র, এর মূল অধিপতি হচ্ছে কেতু। তো প্রথমেই জানব কেতু কোথায় আছে। কেতু আছে এখন সিংহতে। এই সিংহ হচ্ছে কেতুর জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর, কারণ কেতু অগ্নি রাশিতে অত্যন্ত ভালো ফল দিতে পারে। কেতু আছে অগ্নি রাশিতেই, অর্থাৎ সিংহতে। অতএব কেতুর জাতক জাতিকাদের সময়টা ভাগ্যগত দিক থেকে ভালো। আপনি হয়তো বলতে পারেন যে কই সময়টা তত ভালো যাচ্ছে না। ভালো না যাওয়ার কারণ আছে, সেইটা নিয়েই তো আলোচনা হবে। কেতুর সাথে শুক্রের চিন্তা ভাবনা মেলে না, কারণ কেতু হচ্ছে আধ্যাত্মিক গ্রহ আর শুক্রের ভিতরে দুই রকমের বৈশিষ্ট্য আছে। অনেক সময় সাংসারিক বিষয়ের দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে হচ্ছে শুক্র, কিন্তু কেতু তো এটা পছন্দ করে না। এই জন্য আপনারা যে সময়টা পার করছিলেন এই সময়ে কেতু আর শুক্র একত্রে ছিল, যার জন্য এর আগে আপনারা সময় ভালো পাননি। কিন্তু এখন শুক্র নিঃস্ত হয়ে যাচ্ছে। শুক্র নিঃস্ত হলে কি হচ্ছে? কেতু শত্রু না শুক্র? শুক্র নিঃস্ত হয়ে গেলে আপনাদের সময়টা আপনাদের পক্ষে চলে আসলো। তবে একটা কন্ডিশন হচ্ছে, জন্ম সময়ে যদি আপনার কেতুর অবস্থানটা ভালো থাকে এবং শুক্রের অবস্থানটা নিরপেক্ষ থাকে বা শুভ থাকে, তাহলে এই সময় আপনি ভালো ফল পাবেন। এর কারণ হলো আপনার ভিতরে যৌন চেতনাবোধ বা বিপরীত লিঙ্গের মানুষের প্রতি অতিরিক্ত আগ্রহ, এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। কারণ কেতু প্রধান জাতক জাতিকারা সাধারণত যৌন কার্য দ্বারা অত বেশি প্রভাবিত থাকে না, তারা বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা অত বেশি প্রভাবিত হয় না। তারা আসলে সৃষ্টিকর্তার সাথেই তাদের একটা যোগাযোগ বেশি থাকে। এই কারণে তাদের মানসিক স্থিতি মূলত ওই দিকে সমর্পিত। তো শুক্র দ্বারা প্রভাবিত জাতক জাতিকারা যদি কেতুর দ্বারা প্রভাবিত থাকে তাহলে তারা বিভ্রান্তিতে থাকে। আপনাদের ভিতর অনেকেই এই বিভ্রান্তিতেই আছেন কেতু শুক্রের যৌথ প্রভাবের কারণে। কেতু সিংহতে আছে এবং খুব শীঘ্রই এই কেতু একা হয়ে যাবে, অর্থাৎ শুক্রের প্রভাব থেকে সে মুক্ত হয়ে যাবে। তখন আপনার ভাগ্যগত উৎকর্ষতা অবশ্যই বাড়বে।
আপনি আসলে কি ধরনের মানুষ? কেতুর দ্বারা প্রভাবিত মানুষ এরা হচ্ছে সবচেয়ে বেশি গবেষণাধর্মী হয়ে থাকে, যে কোনো কাজে গবেষণা করতে পছন্দ করে। তো এখন আপনি যদি গবেষণাধর্মী মন মানসিকতা না হন, তাহলে হতে পারে আপনি জন্ম সময়ে মূলা নক্ষত্র পেয়েছেন বটে, কিন্তু লাভ নেই। কারণ হচ্ছে অন্য গ্রহের প্রভাবটা আপনার উপর অতিরিক্ত মাত্রায় আছে, যার কারণে যে কোনো কাজ নিয়ে যে একটানা লেগে থাকতে পারে, অর্থাৎ গবেষণাধর্মী মন বলতে আসলে কি বোঝায়? ধরেন কোনো একটা বিষয়ের সত্যতা জানতে চাওয়া, যে এই জিনিসটা আসলে এর গোড়ায় কি আছে এটা আমি জানতে চাই, এর জন্য যত সময় লাগে আমি দেব, কিন্তু আমি জানতে চাই, এবং ধৈর্য সহকারে লেগে থাকা। যে অনেকেই মনে করে এরকম যে আমার সময় চলে যাচ্ছে, আমি এত সময় দিতে পারবো না, এরকমটা মনে কখনো হয় না। এটাই হচ্ছে কেতুর এক বিশেষ স্বভাব, যেখানে সে কখনোই এইটা মনে করে না যে আমার কত সময় লাগছে। সময় তার কাছে কোনো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে রেজাল্ট, এইটাই। তো যাই হোক, আপনার যদি এই মানসিকতা থেকে থাকে তাহলে আপনি কেতু দ্বারা প্রভাবিত আছেন এবং আপনার সময়টা ভালোর দিকে। হ্যাঁ, অন্যদের সময় অবশ্যই নেগেটিভ। নেগেটিভ বলতে হচ্ছে যারা সাংসারিক ব্যক্তি, কেতুর এই মূলা নক্ষত্রে জাতক জাতিকারা অনেকে আছেন যারা সাংসারিক, তাদের জন্য একটু সমস্যা। কেন সমস্যা? কারণ হচ্ছে চতুর্থ ঘরে শনি বসে আছে এবং দশম ঘর, এই দশম ঘরে শুক্র নিচস্থ হয়ে থাকছে। তো আপনাদের জীবনে বিশেষ করে যারা সংসার জীবনে আছে, তাদের ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে তাদের তো ঝামেলা হবে, এটা তো বোঝাই যাচ্ছে। সাংসারিক দূরত্ব বাড়বে, বিশেষ করে তাদের ফিজিক্যাল ইন্টিমেসিটা বেশি দরকার, অর্থাৎ শারীরিক সম্পর্কটা যাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ, ওরা তো এই সময়টাকে এনজয় করতে পারবে না। কারণ এটা মানসিকভাবে মানুষকে অনেক বেশি মুড সুইং করাবে, মানে মন মেজাজ সবসময় ঠিক থাকবে না, এই কারণে এই প্রবলেমগুলো হবে। কিন্তু এই বিষয়টাকে তো সবাই বুঝবে না। তারা দেখা যাচ্ছে আমার এখন আগ্রহ আছে, তার আগ্রহ নাই, এই যে আগ্রহ নাই তার কারণেই মিলল না চিন্তাভাবনা। আর সাধারণত যারা দেহবাদী তারা মানসিক অ্যাট্রাকশনকে গুরুত্ব দেয় না, তারা গুরুত্ব দেয় হচ্ছে ফিজিক্যাল অ্যাট্রাকশন, অর্থাৎ আমার সাথে তার ফিজিক্যাল রিলেশন হচ্ছে না, এর মানে হচ্ছে তার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে গেল, এই হচ্ছে ভাবে তারা। এই কারণে এই সম্পর্কগুলো আসলে সংসার জীবনের এই সম্পর্কগুলো আধ্যাত্মিকতা এগুলোর কোনো সম্পর্কই না, তুচ্ছ সম্পর্ক, এগুলোর কোনো গুরুত্ব নাই। তা আমি ওই কথাই বলছি যে কেতু প্রধান জাতক জাতিকা যারা থাকে তারা এই বিষয়গুলো বোঝে।
এই সম্পর্কের বিষয়গুলো বোঝে, তাদের সম্পর্ক কিন্তু কখনো নষ্ট হয় না। যাদের মূল নক্ষত্র কেতু, তারা সবসময় সম্পর্ককে বাঁচিয়ে চলতে জানে, সম্পর্ক ধরে রাখতে জানে। প্রবলেম করে হচ্ছে বিপরীত ক্ষেত্র থেকে, অর্থাৎ তাকে মনে করে যে অন্য কারোর সাথে, অর্থাৎ কেতু প্রধান জাতক জাতিকা যারা হয় তারা একা থাকে, কারোর সাথে মেশে না, নিজের মতো থাকে। কিন্তু মানুষ এটা বিশ্বাস করতে পারে না যে কিভাবে একজন মানুষ একা থাকতে পারে, কিভাবে সে কারোর সাথে রিলেশন না করেই সামনে চলতে পারে, এটা সম্ভব না। এই কারণে কেতু দ্বারা প্রভাবিত মানুষ এরা সবসময় সন্দেহের আওতায় থাকে। আপনি দেখবেন আপনাকে সন্দেহ করা হবে, কেউ বিশ্বাস করবে না যে আপনি সঠিক বলছেন বা আপনি সঠিক পথে আছেন বা আপনার সংযম আছে, এটা কেউ বিশ্বাস করবে না। এটা হচ্ছে কেতুর জাতক জাতিকাদের এক বিশেষ সমস্যা, মানে সমস্যা বলতে তাদেরকেই মানুষ সমস্যা মনে করে। যাই হোক, আমরা আলোচনার অন্য পর্যায়ে চলে যাই, স্বাস্থ্যগত বিষয় নিয়ে একটু আলোচনা করি। আপনাদের 20 তারিখের পর থেকে যে রাশির উপর বৃহস্পতির দৃষ্টিটা ছিল, এই দৃষ্টি থাকছে না, বৃহস্পতি ওখান থেকে সরে যাচ্ছে এবং মূল অধিপতি বৃহস্পতি অষ্টমে থাকছে এবং তুঙ্গি অবস্থায় থাকছে। এই কারণে যারা সংসার জীবনে আছেন তাদের জন্য আমি বলবো যে আপনাদের পরিস্থিতি কঠিনের দিকে যাচ্ছে, আপনাদের পরিশ্রমের মাত্রা বাড়বে, সংঘর্ষের মাত্রা বাড়বে। এই বিষয়টাকে আপনাদেরকে মেনে নিতে হবে। আর যারা কেতু প্রধান, অর্থাৎ আধ্যাত্মিকতা প্রধান, যাদের জীবনে কেতুর প্রভাবটা মুখ্য, তারা যদি সবসময় কথা কম বলেন, ঈশ্বর ভাবনা আপনার ভিতরে বেশি থাকে, তারপরে হচ্ছে মেডিটেশন, প্রাণায়াম এগুলোর প্রতি আপনার গুরুত্ব বেশি থাকে, তাহলে এই সময়ে বৃহস্পতি অষ্টমে যাচ্ছে এবং তুঙ্গি হচ্ছে, যা আপনার জন্য অত্যন্ত শুভ হয়ে উঠবে। এই পরিস্থিতি আপনার জন্য খুবই ভালো। এই সময় আপনার ভিতরে যৌন চেতনার প্রতি আগ্রহ কমবে, সত্যের প্রতি অনুসন্ধান বাড়বে, মানুষের মুখোশ অতি সহজেই আপনার সামনে উন্মোচিত হবে। অর্থাৎ গৃহীদের জন্য যে সময়টা কঠিন, তারপরে হচ্ছে সন্ন্যাসী টাইপের মানুষ যারা আছে তাদের জন্য সময়টা ততটাই সহজ। এই সময়ে দুইটা গ্রহ নিঃস্ত হয়ে যাচ্ছে, আর রবি শুক্র এরা নিঃস্ত হয়ে যাচ্ছে। এটি মূলা নক্ষত্রের জন্য ভালো এই জন্য বলবো যে কেতু সবসময় চোখ বন্ধ করে থাকে, সে সব কিছু থেকে বিচ্ছিন্ন থাকতে চায়। তো সেই ক্ষেত্রে যৌন চেতনার উদ্রেক করতে পারে এরকম গ্রহ যখন দুর্বল হয়ে যাচ্ছে, নিজেকে প্রকাশ করতে চায় এমন গ্রহ যখন দুর্বল হয়ে যাচ্ছে, তখন কেতুর মতন গ্রহ শক্তিশালী হয়ে যাচ্ছে। কারণ কেতু তো নিজেকে প্রকাশ করতেই চায় না। আপনারা নিশ্চয়ই এই পয়েন্ট বুঝতে পেরেছেন এতক্ষণের আলোচনায় যে কেতু সময়টা কেন ভালো।
আচ্ছা, তাহলে যারা আধ্যাত্মিক বিষয়ে উন্নতি করতে চান এবং মিস্টিসিজম যাদের ভিতরে বেশি, তারা অবশ্যই অবশ্যই ভালো করবেন। আমি সংসার জীবনে যে বিষয়টা বলছিলাম যে 20 তারিখের পর থেকে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের ঘর, যেটা স্পাউসের ঘর, ওই ঘরে বৃহস্পতি ছিল, কোনো সমস্যা হলে আপনারা মোটামুটি আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার চিন্তাভাবনা করতেন। কিন্তু এখন এইটা কমে যাবে, এই অক্টোবর মাসে এই প্রভাবটা কমে যাবে। ফলে আপনারা মিটমাট করতে আর চাইবেন না, আপনারা দূরত্বটাকেই বজায় রেখে চলতে চাইবেন। এখন এইটাকে অনেকে সমস্যা হিসেবে দেখবে, অনেকে কেতুর নক্ষত্র জাতক জাতিকা হওয়ার জন্য এটাকে আধ্যাত্মিকতার পথে যাত্রা হিসেবে দেখবে, যে যেভাবে দেখে। এখন আপনাদের সংসারের ঘরে যে শনি বসে আছে আর বিপরীত থেকে যে শুক্রর দৃষ্টি রয়েছে, দুইজনের যে দৃষ্টি বিনিময়, এতে সংসার জীবনে যে প্রভাবটা আসবে এইটাই মূলত মানসিকভাবে আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করবে। এর থেকে যদি আপনি রক্ষা পান বা এটা যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে নবমের যে কেতু, অর্থাৎ আপনি আপনার নক্ষত্রের অধিপতি যে কেতু, সে যে সিংহতে বসেছে, ওখান থেকে যে ধর্মের যে মূল তত্ত্ব, এটা কিন্তু আপনি খুব ভালোভাবে পেয়ে যাচ্ছেন। আমি আশা করব যে আপনি এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। এরপরে আমরা তুলাতে বেশ কিছু গ্রহ দেখব, বৃশ্চিকে গ্রহ দেখব। এগুলো হচ্ছে আপনার আয়ের ঘর, ব্যয়ের ঘর। আপনার আয় আছে, কিন্তু আপনি যদি আয়ের ক্ষেত্র ধরতে পারেন তবেই তো আয় আছে। কারণ এই মূলার জাতক জাতিকারা সাধারণত মানুষের সাথে মিশতে পারে না ঠিক করে, এবং মানুষ তাদেরকে বোঝে না, তাদেরকে অসামাজিক মনে করে। সামাজিকভাবে এরা নিজেরাই অন্যদের সাথে দূরত্ব বজায় রেখে চলে, আর এই কারণে এরা অনেক অপরচুনিটি থেকে বঞ্চিত হয়। কিন্তু আমার দেখা এই মূলার জাতক জাতিকারা যারা, তাদেরকে কাজে ইনভলভ করলে তারা একটা কাজ অত্যন্ত একাগ্রতার সাথে করে, অনেক গুরুত্ব দিয়ে করে এবং অনেক বিশ্বাসযোগ্য হয়ে থাকে। কিন্তু মানুষ তাদের উল্টো সন্দেহ করে, তারা যে অনেক বেশি ডেডিকেটেড, এই ডেডিকেশনকে মানুষ সন্দেহের চোখে দেখে যে এত বেশি ভক্তি, এত এত ভক্তি তো ভালো না, অতিভক্তি চোরের লক্ষণ, এরকম আর কি। অর্থাৎ নিজের ভিতরে সমস্যা, কিন্তু অন্যকেই সেই সমস্যা মনে করে, অর্থাৎ আমি নিজে চোর আর একজনকে চোর মনে করছি, বিষয়টা এরকম। এই কারণে কেতুর জাতক জাতিকারা সমস্যাগ্রস্ত থাকে বা সব সময় সুযোগ পায় না। তবে তারা যদি একবার বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারে, তাহলে তার কোনো শত্রু থাকে না। এটা কেতুর এক বিশেষ গুণ যে কেতুর জাতক জাতিকাদের কোনো শত্রু থাকবে না।
এই পরিস্থিতি যদি সে তৈরি করতে পারে তাহলে সৌভাগ্য তার সাথে আছে। আপনি এই মাসে যদি চাকরি বাকরির জন্য চেষ্টা করতে চান তাহলে করতে পারেন, কারণ মাসের শেষের দিকে চাকরি বাকরির প্রতি আপনার আগ্রহ অনেক বাড়বে, অনেক বাড়বে। আর একাদশ ঘরে গ্রহ থাকছে, ফলে আপনার আয় বাড়বে, কিন্তু সেই আয়ের ভিতরে ব্যালেন্স রাখা মুশকিল হতে পারে। অর্থাৎ আয়ের টাকা ধরে রাখা মুশকিল হতে পারে, কারণ হচ্ছে অন্যদেরকে সেই টাকা আপনি দান করবেন, আপনার মানসিকতার কারণে আপনি এটা করবেন, ধর্মীয় কাজেও আপনার ব্যয় আছে, এগুলো করতে হবে। আপনার সম্পদের ঘরে বৃহস্পতির দৃষ্টি বাড়ছে, ফলে সংসারের কাজে আগে তো এক প্রকার যতটুকু মনোযোগ ছিল এখন তার চেয়ে কমবে, কমে আপনার যে ফ্যামিলি, ব্যক্তিগত ফ্যামিলি, সেটার চাইতে আশপাশের যে পরিবেশ বা মানুষ তাদেরকে বেশি গুরুত্ব দেবেন এবং তাদের জন্য কাজ করতে চাইবেন। এর জন্য আপনার যে পুণ্যবল, সেই পুণ্যবলটাই কাজে লাগবে। আপনার সম্পদের ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, যেটি হচ্ছে তুঙ্গি বৃহস্পতি, যা আপনার জন্য খুবই ভালো। এবং রাশির অধিপতি বৃহস্পতির দৃষ্টি আপনার সম্পদের ঘরে থাকার অর্থ হলো আপনার সম্পদে এই সময়ে সমৃদ্ধি থাকছে। 20 তারিখের পর থেকে আপনার সম্পদে সমৃদ্ধি বেড়ে গেল, যা আপনার জন্য অত্যন্ত শুভ হয়ে গেল। প্রেম বিবাহ নিয়ে বলবো যে যারা বিবাহ করতে চান তাদের জন্য এটা বিবাহের জন্য উপযুক্ত সময় না। আর প্রেমের ক্ষেত্রে বলবো এই সময় প্রেমের বিষয়ে নানা রকমের সুযোগ আপনি পাবেন, কিন্তু এই প্রেমগুলো আপনার জন্য দীর্ঘস্থায়ী কোনো সম্পর্ক হবে না। অর্থাৎ আপনাকে একটু বিভ্রান্ত করা বা একটু টাইম পাস করা, বিষয়টা এরকম হতে পারে, কিন্তু এর চেয়ে বেশি কিছু না। তার মানে প্রেম বিবাহ কোনোটাকেই আমি শুভ বিবেচনা করছি না। তাহলে এটি আসলে কিসের জন্য শুভ? এটি মূলত শুভ হচ্ছে ধর্মীয় যে রিয়েলাইজেশন, ধর্মীয় জ্ঞানের যে রিয়েলাইজেশন, এইটাই মূলত আপনার দরকার। আরেকটা দরকার হচ্ছে সম্পদ অর্জন করা। এই সময় আপনার আয় এবং প্রাপ্তিভাগ্য অত্যন্ত ভালো রয়েছে, অতএব আপনি ওই দিকে কাজ করবেন, ওইটাই অর্জন করবেন, এটাই হচ্ছে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আর Truth24 এই চ্যানেল থেকে বই বের হয়েছে, জ্ঞানবাণী বই, আপনারা চেষ্টা করবেন বইটা পড়ে দেখার, কারণ এই বইটা আপনাদের জীবন বোধকে জাগ্রত করার জন্য অত্যন্ত ভালো একটা বই। আমি আজকে আমার আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।